জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রক্রিয়া শুরু আঠাশ জুন। জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি পরীক্ষার ফল প্রকাশ করা হয়েছে। এতে উত্তীর্ণ হয়েছে চার লাখ ষাট হাজার সাতশো ছয় জন। উত্তীর্ণ শিক্ষার্থীদের মধ্যে প্রথম মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের ভর্তি প্রক্রিয়া শুরু হচ্ছে আগামী শনিবার আঠাশ জুন। বৃহস্পতিবার ছাব্বিশ জুন বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ দপ্তরের ভারপ্রাপ্ত পরিচালক মোহাম্মদ মুস্তাফিজুর রহমান স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তি থেকে এ তথ্য জানা গেছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের মধ্যে প্রথম মেধা তালিকায় স্থান পেয়েছে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার তিনশো চৌষট্টি জন। উত্তীর্ণ শিক্ষার্থীদের আঠাশ জুন থেকে ভর্তি ফরম ডাউনলোড করে সংশ্লিষ্ট কলেজের সাথে যোগাযোগ করে ভর্তির প্রক্রিয়া সম্পন্ন করার জন্য নির্দেশ প্রদান করা হলো। উল্লেখ্য এ উল্লেখ্য এ পরীক্ষায় অংশ নেন পাঁচ লাখ ষাট হাজার পাঁচশো পঁচানব্বই জন শিক্ষার্থী। এর মধ্যে উত্তীর্ণ হয়েছে চার লাখ ষাট হাজার সাতশো ছয় জন। পাশের হার বিরাশি শতাংশের কাছাকাছি। উত্তীর্ণদের মধ্যে তেত্রিশ দশমিক আঠাশ শতাংশ শিক্ষার্থী পেয়েছেন পঞ্চাশের বেশি নম্বর, বাকি বাকি ছেষট্টি দশমিক বাহাত্তর শতাংশ পেয়েছেন পঞ্চাশের নিচে।